ওই সমস্ত মানুষ যারা এখন এটা মানতে নারাজ যে হ্যাঁ, ai আমাদের জবটা রিপ্লেস করতে পারে, আমাদের থেকে ai ভালো আমার ইন্ডাস্ট্রিতে করতে পারে, যার কারণে আমার চাকরিটা চলে যেতে পারে, I think তারা বোকা যদি তারা এটা মানতে নারাজ থাকে। কারণ ai already আপনার সাথে ভালো কাজ করতে পারে। আপনি 7 ঘন্টা কাজ করতে পারেন, ai 10 ঘন্টা, 12 ঘন্টা, ইভেন্চুয়ালি 24 ঘন্টা কন্টিনিউ কাজ করতে পারে। তার কিন্তু আমার মতো আপনার মতো টায়ার্ডনেস ফিল হয় না। সো এটা না মেনে যে হ্যাঁ ai আমাদেরকে কিছু করতে পারবে না, বরঞ্চ এটা মানেন যে হ্যাঁ ai আমি যে ইন্ডাস্ট্রিতে যে সেক্টরে কাজ করি সেই সেক্টরে একটা আপগ্রেড ভার্সন। সো আমি আগে যেটা করতাম, মনে করেন আপনি ফেসবুকে কাজ করেন, তো মনে করেন জাস্ট এই ইন্ডাস্ট্রিতে একটা আপগ্রেড ভার্সন এসেছে যেখানে আমি একা কাজ করবো না, ai আমার সাথে মিলে কাজ করবে। একই জিনিস এখন আমি করছি, ভবিষ্যতে আমি করবো, ওইখানে আমার হেল্প করতে এসেছে। সো তার জন্য আমাদেরকে অনেক কিছু শিখতে হবে। যদি আমি সংক্ষেপে বলি, আমাদেরকে ai ইন্ডাস্ট্রির ভেতরে ঢুকতে হবে এবং I don't think এটা করা খুব একটা বোকামির কাজ হবে, কারণ আমরা তো ওইটাই করতে চাই, তাই না, যেটাকে ভবিষ্যতে রেলিভেন্ট থাকবে, যেটা ভবিষ্যতে রিপ্লেস হবে না। এবং ai internet চেয়ে বড় জিনিস, এবং মোটামুটিভাবে এটা বলা যায় যে হ্যাঁ ai খুব তাড়াতাড়ি কোথাও যাওয়ার জন্য আসে নাই, ai সম্পূর্ণভাবে পার্মানেন্টলি থাকার জন্য এসেছে। যত তাড়াতাড়ি আপনি সত্যটা মেনে নেবেন আপনার ইন্ডাস্ট্রির জন্য, ইভেন্চুয়ালি আপনার ফিউচারের জন্য, সেটা তত তাড়াতাড়ি ভালো হবে, বেটার হবে আপনার জন্য।